হ্যাঁ, বাড়ি আর স্কুল? আমি তো স্কুলে যাবো না, আমি তো বাড়িতেই থাকবো।
কি স্কুলে যাবি না? স্কুলে চল আগে।
বাঁচাও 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 বাঁচাও! ওরে বাবা রে, কে না ভয় লাগছে। কি মজা, আমি অ্যালপেনলিবে চাষালি হাট খাবো।
মিষ্টি, তোর কি হয়েছে? হ্যাঁ, গলায় কি বেঁধেছে? হ্যাঁ,
আমি একটু শান্তি পেলাম।
আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি সুইস রোল পাইনাপেল ফ্লেভারের ললিপপটা খাই।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি লটে চালিশ ললিপপটা খাই।
এ বাবা, কেমন করে চেঁচিয়ে কাঁদছে দেখো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও বড় ললিপপ, তুমি খাও। এই ডালিয়া খাবারটা কে নেবে?
আমি নেবো। ইয়ে,
এই স্পাইডারম্যান খাবারটা কে নেবে?
আমি নেবো। ইয়ে,
এই জেমস খাবারটা কে নেবে?
আমি নেবো। ইয়ে,
মিষ্টি, তুই কিছু নিবি না?
না, আমি কিছুই নেবো না, সব বোনকেই দিয়ে দাও।
আমি খাবার খাবো।
এই যে তোর কারেস খাবার খেতে হবে না, আমি খাবো।
আমি সবিস্কো ডিজায়ার মারি বিস্কুট আর সবিস্কো ইয়াম ইয়াম নুডলস খাবো।
দাও, তোর সবিস্কো ডিজায়ার মারি বিস্কুট আর সবিস্কো ইয়াম ইয়াম নুডলস খেতে হবে না, আমি খাবো।
এই মিষ্টি, মিষ্টিকে আজকের মজা দেখাবো। মিষ্টি তাড়াতাড়ি ইঁদুর হয়ে যাক।
এ বাবা, আমি ইঁদুর হয়ে গেলাম।
মিষ্টি, এটা আসল না নকল?
এটা তো নকল।
মিষ্টি, এটা আসল না নকল?
এটা তো আসল।
আরে মিষ্টি, এটা তো নকল। মিষ্টি, এটা আসল না নকল?
এটা আসল।
হ্যাঁ, একদম ঠিক। মিষ্টি, এবার চোখ বন্ধ কর, হাত পাত।
হ্যাঁ, হাত পেতেছি।
বল, এটা আসল না নকল? আরে মিষ্টি, এটা তো নকল।
আমি তো ভয় পেয়ে গেছিলাম।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি নাবাতি মিল্ক ভ্যানিলা ওয়েফার ললিপপটা খাই।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি বেনটেন মার্শম্যালো ক্যান্ডি ললিপপটা খাই।
এ বাবা, কেমন করে চেঁচিয়ে কাঁদছে দেখো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও বড় ললিপপ, তুমি খাও। মিষ্টি, আমি শপিং করতে যাচ্ছি।
চলো
মিষ্টি, আমি তোর বান্ধবীর বাড়ি যাচ্ছি।
চলো
মিষ্টি, আমি রান্নাঘরে যাচ্ছি।
চলো
মিষ্টি, আমি তোর স্কুলে যাচ্ছি।
চলো। হ্যাঁ, স্কুল?
কি হলো, চল
আরে তুমি চলে যাও।
একটা চড় দেবো।